যে রাস্তাটা যেদিন ভেঙেছে আমি সেই দিন সন্ধ্যাবেলায় ডিজিএমকে ডেকে এনেছি এবং ওখানে জয়েন্ট ভিজিট করেছি উইথ এডিএম, যিনি নাকি কালা competent authority for land acquisition, ওনাকে সঙ্গে নিয়ে দুই এসডিএমকে সঙ্গে নিয়ে আমি ওখানে গেছি। তো ওখানে গিয়ে দেখেছি যে যেভাবে কাজটা হয়েছে সেটা অ্যাকচুয়ালি ঠিকমতো আমার নজর এসছে যে তারা যে যেভাবে করার কথা টেকনিক্যালি সেটা হয় নাই। তাদেরকে যখন বললাম, বললো যে এটা সম্পূর্ণ কন্ট্রাক্টরের দায়িত্বে আছে, যেটা ভেঙেছে এটা আরও ডাবল কিভাবে ইয়ে করা যেতে পারে, স্ট্রেংথেন করা যেতে পারে, তার জন্য উনি নির্দেশ দিয়েছেন। অলরেডি ইতিমধ্যেই কাজ শুরু করেছে, বাট আমরা বলেছি that will be under observation of the district administration. যখনই কোনো কিছু কনস্ট্রাকশনের বিষয়ে রিপেয়ারিংয়ের বিষয় চলে আসবে, যেহেতু এটা এখনও হ্যান্ড ওভার হয় নাই, this is totally responsible by the concern contractor.
এখানে স্থানীয়দের অভিযোগ যে রাস্তার পাশে।
This is correct যে যেটা পাবলিকের যে মন্তব্য, এটা আমিও করেছিলাম তাদেরকে যে আপনারা এইভাবে যে রিটেনিং ওয়াল দিলেন এবং গার্ড ওয়াল দিলেন, এটা যেহেতু আমাদের soil condition in Tripura is different, অন্যখানে পাথরই কিছু সয়েল থাকে, কিন্তু আমাদের এখানে ফুললি এই সয়েলগুলো মানে লুজ সয়েল, যেগুলি যে কোনো মুহূর্তে বৃষ্টি হলে পরে এটা ভেঙে যেতে পারে। তো তারা বলেছে যে যেভাবে যেভাবে দরকার আছে, যেমন আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে ইয়েতে চলে গেছেন ভাঙমুন, মানে জম্পুইলে, জম্পুইলে যেভাবে তারা গার্ড ওয়াল দিয়েছে, সেখানে একটা বিষয় আপনারা নজর করেছেন কিনা দেখি দেখছেন কিনা জানি না আমি, ওখানে যে রকি সয়েল যেটা আছে এটা আমাদের এখানটাই নেই, ওইখানে যতটা আছে এখানে অতটা নেই। কিন্তু তারপরেও বলেছি যে গার্ড ওয়ালটা যাতে প্রপার হয় সেটার প্রতি আপনারা টেকনিক্যালি নজর দিবেন, এবং পিডব্লিউডিকেও বলেছি যে এটা যদিও আপনাদের দায়িত্বে নয়, but technically you have to see. তো এটা নিয়ে আমি কিন্তু অলরেডি দু তিনবার মিটিং করে ফেলেছি with the N H I D C L and the concern department. এটা ছাড়াও শান্তিপুর ছাড়াও এই ড্যামডুমের পরে যে রাস্তাটা রয়েছে, this is because of shifting of towers, এবং কিছুদিন আগে ল্যান্ডের যে ইস্যুটা ছিল forest land, that the forest land has been already allowed.